করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে Raijor দলের কর্মকর্তাবৃন্দ বৃহত্তর দুর্লভপুর যে আসিমগঞ্জের বৃহত্তর দুর্লভপুর এলাকা পরিদর্শনে এসেছি। এখানে এখনও পর্যন্ত আমরা অনেক জনগণের কাছ থেকে খবর পেয়েছি, ওনাদের বাড়িঘর সম্পূর্ণভাবে জলের নিচে রয়েছে, কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ত্রাণ সামগ্রী ওনারা পান নাই। সেই জন্য আমরা সাংগঠনিক উদ্যোগে এবং আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে কিছু যৎ সামান্য সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আজকে এখানে সবাই এসেছি। আপনারা দেখেছেন আমরা সবাই জলের নিচে, রাস্তাটা যে দুর্লভপুরের রাস্তা পুরা জলের নিচে রয়েছে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে প্রায় 2-3 দিন হতে চলেছে, কিন্তু এখনও শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে কোনো ত্রাণ বিতরণ করা হয় নাই। আমরা অনেক জনগণের সাথে মত বিনিময় করেছি, কিন্তু ওনারা বলেছেন যে কোনো ত্রাণ সামগ্রী এখনও ওনারা পান নাই। পাশাপাশি আমরা আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখছেন যে এখানে গলাহনে জল রয়েছে। এই পরিস্থিতিতে আজকে প্রসূতি যারা মহিলা রয়েছেন বা আরও বৃদ্ধ মানুষ যারা অসুস্থ রয়েছেন, ওনারা কিভাবে যাতায়াত করবেন, ডাক্তার দেখাবেন বা শহর অঞ্চলের সাথে যোগাযোগ করবেন, সেই জন্য এখানে কোনো নৌযানেরও ব্যবস্থা করা হয় নাই। আমরা শ্রীভূমি জেলা প্রশাসন এবং ডিসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে আপনারা এখানে নৌযানের ব্যবস্থা করুন এবং দুর্লভপুর যেখানে নদীর বান ভেঙেছে, এখনও এখানে আমরা গত বছরও দেখেছি ঠিক এইভাবে নদীর বান ভেঙে এইভাবে জল প্লাবিত হয়েছে এবং জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এইবার আরও এই গত বছর যদি বিহিত পদক্ষেপ প্রশাসন নিত, তাহলে আমরা মনে করি এইবার এখানে এইভাবে বন্যা দেখা দিত না। তো আমরা রাইজর দলের কর্মকর্তারা আমরা নিজেদের তহবিল থেকে আজকে যার সামান্য ত্রাণ সামগ্রী আমরা বন্টন করছি, কিন্তু এটা দিয়ে মানুষের অভাব কখনো পূরণ করা সম্ভব হবে না। সেই জন্য প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে আপনারা সার্কেল অফিসার এবং ডিসি মহোদয় আপনারা অনতিবিলম্বে এখানে ত্রাণ বিতরণের ব্যবস্থা করুন। শুনেছি সার্কেল অফিসার থেকে অফিস থেকে কে বা কারা ত্রাণ এনেছেন, কিন্তু এখনও পর্যন্ত এলাকার এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনারা ত্রাণ পান নাই। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অনতিবিলম্বে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। এখানে যাতায়াতেরও খুব অসুবিধা রয়েছে, এই যে অসুবিধাটা আপনারা সমাধান করুন এবং দুর্লভপুরের যে নদীবান্ধ, সেই নদীবান্ধের সমস্যা আপনারা অনতিবিলম্বে সমাধান করুন।
ঐকান্তিক দুঃখের বিষয়, আমাদের দুর্লভপুর এতদঞ্চল আমি যতটুকু পানির নিচে ততটুকু পানির নিচে রয়েছেন। বিশেষ করে 3000 এবং 5000-এর মতো পরিবার হবে এই দুর্লভপুর গ্রামের মানুষ পানীয় জলের নিচে রয়েছেন। আমি করিমগঞ্জ জেলার ডিসি মহোদয়কে অনুরোধ করব অতি সত্বর আমাদের এই দুর্লভপুর লাঞ্ছিত অবহেলিত গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
সুধী সম্মানিত আমার প্রিয় জনগণ, সবাইকে প্রথমে আমি আমার করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আজকে আমরা করিমগঞ্জ জেলার সভাপতি Maulana Wahiduzzaman ভাইয়ের নেতৃত্বে আমরা এক দল আসিমগঞ্জ দুর্লভপুরে যেখানে এনডির বাঁধ ভেঙেছে, সেই জায়গা পরিদর্শন করতে যাচ্ছি পানির মধ্যে দিয়ে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যে এই রাস্তা দিয়ে অনেক পানি। তো বিশেষ করে আমি এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমি সমস্ত রাজনীতিবিদ তথা সোশ্যাল সংগঠন, সামাজিক সংগঠন সহ সবাইকে অনুরোধ জানাচ্ছি যে অনতিবিলম্বে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। এই দুর্দিনে মানুষের পাশে এসে দাঁড়ানো আমাদের সময়, এই সময় রাজনীতির সময় নয়। সবাইকে জানাচ্ছি যে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য।